দেরি আর তো খাইয়ে দিয়েছেন না, খাইয়ে দেন না,
এটা একটু ওজন আছে, একটা কম একটু। পিস পিস আছে, পিস পিস কত করে পিস? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর ভাইয়ারা কালকে ঢাকা মানে ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসবে, তো ওনাদের জন্য বাজার সাজার করতে যাব। হাঁস কিনবো, তারপর দেশি মুরগি কিনবো, আর কি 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 কিনি পুরো ব্লগটি শেষ করে দেখতে থাকুন। এখন আমরা যাবো মাসিমপুর বাজারে। ওইখানে আজকে সাপ্তাহিক রবিবার, ওইখানে হাট হয়, বড় একটা হাট বসে এখানে, মানে বাতাকান্দি হাটের পরে হচ্ছে মাসিমপুরের হাট। তো পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে সাথে থাকুন।
হাটে চলে আসছি, আর হাটে আজকে অনেক ভিড়। স্বাভাবিক গ্রামের মানুষরা সবাই সাপ্তাহিক কেনাকাটা একবার হাটের দিনই করে রাখে সবাই। আর এটা হচ্ছে আমাদের কুমিল্লার বাতাকান্দির পরে হচ্ছে মাসিমপুরের এখানে হাট। আজকে হাটের দিনে সব কিছু পাওয়া যায়। মূলত দেশি হাঁস ও মুরগি কেনার জন্য আমি আসছি।
এটা একটু ওজন আছে, একটা কম একটু। ডিম পাড়া
দিন পারছে না। তাহলে আপনি উজুল্লা ওজন দেন, নরম মাংস খাওয়া এটা খাওয়া এটা এটা দাও আছে লোকের করে, এইটা না, এটা বুঝলা দুইটা নেব ওজন না।
না না, ওজন লেগে না, ডিম পাড়া হাঁস তো খাওয়ার লাগে না। বেড়া বেরিয়ে
দেরি আর তো খাইয়ে দিয়েছেন না, খাইয়ে দেন না, খাইয়ে দেন।
বেরিয়ে আসবে
যে ভালো বেরি বাজ্য খাইয়ে দেখছি না তো সেই যে ওজনের ওজন
ভাই, এই হাঁস বেড়া আছে, কি আছে, বেরিয়ে আসে,
তিন চার বছর ওজন এটি মূলা মাংস মূলা দাদা
বেরিয়ে আসে। এটা রাতা এখন জোড়া সিঙ্গেল না? পিস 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 কত করে পিস? আটশো টাকা পিস। গোসের রোদ দু টাকা গোস কত দূর? দুইটা দুই কেজি, দুইটা দুই কেজি, আটশো টাকা কেজি, পাঁচশো টাকা দেবে। একটা দেখি বালা দেখে একটা দেখি।
এই যে দুটা অবশেষে দামাদামি করে কঠিন দামাদামি করলাম, বারোশো পঞ্চাশ টাকা নিচে দুইটা হাঁস। এবার দেশি হাঁস একেবারে পিওর। এখন দেখি সামনে যাই, আরো মুরগি টুরগি নেই। এখানে মুরগির দাম অতিরিক্ত কইতাছে।
কি ভাই কি নিবেন?
গোলাপের চারা ওই একটাই,
আজকে গোলাপের কাস্টমার বেশি ছিল, আর মাল আনছি একবার, দুইবার আনছি,
সাদা গোলাপ নাই।
সবই আছে। আমার আলীনগর আমার নিজের বাগান, আপনার এমন কোনো কালার নেই যে গোলাপ থাকতো না।
ও খালি লাল রে আছে।
আর হাজারই আছে।
এটা কোনটা? এটা কি কালার?
এই যে
গোলাপি।
কোনালি দাও।
এই যে বাসার দিকে এসে পড়ছি বাজার থেকে। এখন এগুলো হাঁসগুলোকে এখন জমাই দিব আগে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এগুলো তো বাঁচতে অনেক দেরি হয়ে যায়, হাঁস পরিষ্কার করতে অনেক কষ্ট। দেখি আসেন আমাদের সাথে কি করি। যাকে দেখো হাঁস, যাকে হাঁস ভয় পাও না,
না।
বটে নিয়ে আসো, জবা করে ফেলবে। একটা বিস্কিট দাও দেখো,
ওই শুকাইছে উপরে হাতারা ভরে।
একটা ধরে নিবে। তো এখন হাঁসগুলোকে জবাই দিব। তো বাসায় এসে পড়ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন করে একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসার সাথে থাকবেন। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।